মাত্র পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনারা পৌঁছে যাবেন পুরী থেকে nandankanan, তাও মাত্র আড়াই ঘন্টার মধ্যে। হ্যাঁ, আজকের আপনাদের পুরী থেকে এই nandankanan এ নিয়ে আসবো মাত্র পঁয়তাল্লিশ টাকার মধ্যে।
नंबर एक से आठ बजे पर रवाना होगी। Your attention please. Train number zero eight four three two Puri Cuttack memu special will leave from platform number one at eight hours.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ, আমরা এখন আছি পুরীর এক নম্বর প্ল্যাটফর্মে। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। তো বন্ধুরা, পুরীতে আমরা এলে সাইট সিন কিন্তু একটা অবধারিত, এবং সেই সাইট সিনের nandankanan জুতে আমরা গিয়ে থাকি। এবং এই nandankanan জুতে যাওয়ার জন্য আমাদের ওটিডিসি কন্ট্রাক্টর ট্যুর বা কোনো প্রাইভেট ট্যুরের সঙ্গে যোগাযোগ করতে হয়, বা আমরা অনেক সময় নিজেরা গাড়ি রিজার্ভ করেও এই nandankanan জুতে যাই। কিন্তু বন্ধুরা, এইগুলো একটু কস্টলি হয়ে থাকে। সেই জন্য আজ আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব কীভাবে আপনারা এই পুরী থেকে লোকাল ট্রেনে মাত্র পঁয়তাল্লিশ টাকার মধ্যে nandankanan জুতে যেতে পারেন। মূলত সেই অভিজ্ঞতা আজ আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আর বন্ধুরা, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাংলা ইউটিউবে এই প্রথমবার আপনারা মাত্র পঁয়তাল্লিশ টাকা পুরী থেকে nandankanan যেতে পারবেন। আমি আজকে আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি আপনারা স্কিপ করে টেনে টুনে দেখেন তাহলে অনেক ইনফরমেশান আপনারা মিস করবেন। এই ভিডিওর মাঝে অনেক ইনফরমেশান আপনাদের দিয়ে থাকবো। তো ভিডিওটা আজকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। পঁয়তাল্লিশ টাকায় আপনারা কিভাবে পুরী থেকে nandankanan যেতে পারেন। বন্ধুরা, আজকের আমরা যে ট্রেনে যাব সেটা হচ্ছে Puri Cuttack memu special. এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। দেখুন, প্রতিদিন এই ট্রেনটা আটটার সময় পুরীর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায়। তো আমরা এই কটক মেমো স্পেশাল মানে Puri Cuttack memu special এই ট্রেনে করে আজ আমরা Barang স্টেশন পর্যন্ত যাব। Barang স্টেশনে খুব কাছাকাছি nandankanan zoo. বন্ধুরা, এই ট্রেনটা কিন্তু একটু আধুনিক মানের ট্রেন। এটা Puri Cuttack memu special হলেও ট্রেনটা একটু অন্য ধরনের। দেখুন, এটা আর পাঁচটা লোকাল ট্রেনের মতন নয়, এটা অনেকটা আমাদের টু এসে যেরকম টিকিট কেটে থাকি তার মতন সিট ক্যাপাসিটি। আর এই ট্রেনে আপনারা বেসিংও পাবেন এবং বাথরুমও টয়লেট আছে। দেখুন, এই ট্রেনের মধ্যে একটু বাথরুম আপনাদের একটু দেখিয়ে দিব। এই দেখুন, এই টয়লেটের ব্যবস্থাও আছে, বাথরুম আপনারা করতে পারবেন। এখানে একটা বেসিং আছে, বেসিংয়ে ঠিকঠাক জলও পড়ছে। এটা লোকাল ট্রেন হলেও এই ট্রেনে আপনাদের টয়লেটের সম্পূর্ণ ব্যবস্থা পেয়ে যাবেন আপনারা। আর এক্সপ্রেস ট্রেনের মতন আপনারা এই বগিতে ওই বগি সম্পূর্ণ ট্রেনটা আপনারা ঘুরে দেখে আসতে পারবেন বা এপার থেকে ওপারে সম্পূর্ণ যেতে পারবেন। আর একদিকে তিনজন বসবে আর ওদিকে দুজন করে বসবে। এই দেখুন, ঘড়ির কাঁটা এখন ডট আটটা বাজে। একদম আমাদের পুরী স্টেশন থেকে এই কটক মেমো স্পেশাল তার নির্ধারিত সময় পুরো আটটায় আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এই দেখুন, এই পুরী স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি nandankanan এর দিকে। এই গরিবরথ এক্সপ্রেস দাঁড়িয়ে আছে পুরী টু শালিমার। আর এই পুরী স্টেশন থেকে আমাদের গাড়ি রাত আটটায় ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ এবং ভালোবাসা দেবেন, আমার সঙ্গে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন ঘড়িতে বাজে আটটা পঁচিশ, আর আমরা পুরী থেকে ষোলো কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই সাক্ষীগোপাল স্টেশনে এসে পৌঁছেছি। পুরী থেকে এটা দুটো স্টেশনের পরে, মানে তিন নম্বর স্টেশন। আর এই সাক্ষীগোপাল স্টেশন ছেড়ে আমরা ফিরে যাচ্ছি। এই আমাদের ট্রেন এখন খুদরা রোড জংশনে ঢুকছে একদম রাইট টাইমে। ঘড়িতে বাজে এখন নটা দশ, আর আমাদের ট্রেন খুদরা রোড স্টেশনে ঢুকেছে। এই খুদরা রোড স্টেশন থেকে মানে চেন্নাইয়ের দিকে যাওয়া সব ট্রেনগুলো ভাগ হয়ে যায়। সেই খুর্দা রোড স্টেশনে আমরা ঢুকেছি এখন।
এই খুদরা রোড স্টেশন, এটা আমাদের গাড়ি তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে একদম নটা দশে। দেখুন ট্রেনে যদি ভিড়টা দেখায়, খুব যে খালি বলবো না ট্রেনটা, অল্প ভিড় আছে, খুব ভিড়ও নেই আর খুব খালিও নেই। তো প্রত্যেকের সিটে প্রত্যেকে বসে আছে। খুদরা রোড স্টেশন থেকে ছেড়ে দিল। তো বন্ধুরা, এবার আপনাদের একটা পাহাড় দেখাবো। দেখুন, এই Barang স্টেশনে যাওয়ার সময় একটা আমরা পাহাড় দেখতে পেলাম। ভুবনেশ্বর স্টেশনে এসে পৌঁছালাম। এখন বাজে নটা পঁয়তাল্লিশ, ঘড়িতে নটা পঁয়তাল্লিশ। আর আমাদের এই ভুবনেশ্বর স্টেশনের টাইম ছিল নটা চল্লিশ মিনিটে, মানে পাঁচ মিনিট লেটে আমাদের ট্রেনটা ভুবনেশ্বর প্ল্যাটফর্মে এসছে। তো আমরা পুরী থেকে বাষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে আমরা ভুবনেশ্বর স্টেশনে এসেছি। দেখুন, ট্রেন থেকে প্রচুর মানুষ এই ভুবনেশ্বর স্টেশনে নেমে গেল।
কেন অনেকে কি বলুন তো, পুরী থেকে কোনো ট্রেন পায় না যে হাওড়া বা শালিমার যাওয়ার জন্য হঠাৎ করে। তো আপনারা পুরী থেকে এই ভুবনেশ্বর স্টেশনে চলে আসতে পারেন এই কটক মেমো স্পেশাল ট্রেন ধরে, এবং সেইখান থেকে আপনি ভুবনেশ্বর থেকে ফলকনুমা এক্সপ্রেস আর অনেক ট্রেন আছে, সেই ট্রেন ধরে অনেকে হাওড়া বা কলকাতা বা শালিমার দিকে চলে যাচ্ছে। তো আপনারা যদি হঠাৎ করে পুরীতে এসে যদি কোনো ট্রেন যদি না পান বা আগে থাকতে যদি কোনো ট্রেন যদি না পান, তো আপনারা এই কটক মেমো স্পেশাল ট্রেন ধরে আপনারা এখানে চলে আসতে পারেন। এখান থেকে আপনারা ভুবনেশ্বর থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন যেটা কলকাতার দিকে যাচ্ছে। আর এই ভুবনেশ্বর স্টেশনে আমাদের পাঁচ মিনিট গাড়ি দাঁড়াবে। তো চলুন, ভুবনেশ্বর ছাড়লে আবার আপনাদের সঙ্গে আবার কথা হবে। এই ভুবন এই ভুবনেশ্বর স্টেশনে পুরো ট্রেন খালি হয়ে গেছে, প্রচুর মানুষ এখান থেকে নেমে গিয়েছে, ট্রেন একদম খালি এখন দেখুন। এই আমাদের ট্রেন ভুবনেশ্বর স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখানে পাঁচ মিনিট ওয়েট করে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। তো বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু এখন Barang স্টেশনে ঢুকছে। এই আমরা Barang স্টেশনে কিন্তু নামবো। ওটা রাস্তা লাগবে স্ট্যান্ডটা।
ঘড়িতে বাজে এখন দশটা সাঁইত্রিশ, আর আমরা Barang স্টেশনে এসে গিয়েছি। আমাদের এখানটায় টাইম ছিল দশটা চোদ্দো চোদ্দো মিনিটে, অর্থাৎ তেইশ মিনিট লেটে আমাদের Barang স্টেশন এসে ঢুকেছে। তবে এই Barang স্টেশনে এসে আমি একটা জিনিস খেয়াল করলাম, এখানে স্টেশনটা কিন্তু অনেকটা নিচে। দেখুন, এই দেখুন, এখানে যারা বয়স্ক আছেন বা মহিলাদের একটু লাফতে অসুবিধা হতে পারে, এটা খেয়াল করে একটু লাফবেন, কেন স্টেশনটা অনেকটা নিচু, এখানে লাফতে গেলে একটু অসুবিধা হতে পারে আপনাদের। Barang স্টেশন, আর পুরী থেকে Barang স্টেশনে দূরত্ব উনআশি কিলোমিটার, সময় লাগে দু ঘন্টা চোদ্দো মিনিট, কিন্তু আমাদের গাড়ি তেইশ মিনিট লেট, তাই দশটা সাঁইত্রিশে এখন এখানে ঢুকেছে, যেখানে টাইম ছিল দশটা চোদ্দোয়। তো আমরা এই স্টেশনে বাইরে দিয়ে বেরিয়ে যাব। এইখান থেকে nandankanan দূরত্ব দেড় কিলোমিটার। আমরা বাইরে গিয়ে বেরিয়ে এখন কি গাড়ির ব্যবস্থা আছে দেখব। আমাদের এই Barang স্টেশনে আসতে খরচ হলো, এই দেখুন ট্রেনের টিকিট দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন অনেক ইউটিউবাররা আছে যে ভুলভাল বলে, আমি কোনো ভুলভাল বলবো না, আমি প্রমাণ দেখাবো আপনাদের। এই আমরা তিনজন টিকিট কেটেছি, এই তিন লেখা আছে তিনজন ষাট টাকার টিকিট নিয়েছে। এই দেখুন পুরী টু Barang উনআশি কিলোমিটার, ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশে আমাদের সাতটা তিনে টিকিট কেটেছিলাম, মানে এক একজনে কুড়ি টাকা করে কিন্তু ভাড়া পড়লো মাথা পিছু। আমরা তিনজন ছিলাম বলে ষাট টাকা ভাড়া হয়েছে। মানে পুরী থেকে আমরা এই Barang স্টেশনে আসতে হলে আপনাদের কুড়ি টাকা ট্রেনের টিকিট নেবে। তো চলুন আমরা বাইরে এই রাস্তা দিয়ে গেট থেকে বাইরে বেরিয়ে গিয়ে অটো অনেকগুলো দাঁড়িয়ে আছে nandankanan যাওয়ার জন্যে। তো আমরা কত কি ভাড়া সেটাও আপনাদের দেখাবো। এখান থেকে আপনারা যদি হেঁটে যেতে চান, nandankanan দূরত্ব দেড় কিলোমিটার, আপনারা হেঁটেও যেতে পারেন বা অটো করেও যেতে পারেন। এই অটো স্ট্যান্ড দেখছেন, এখানে সব দাঁড়িয়ে আছে nandankanan যাওয়ার জন্যে। এই Barang স্টেশনের বাইরে অনেক অটো দাঁড়িয়ে আছে, এই অটোতে আমরা nandankanan পর্যন্ত যাব, এখান থেকে দেড় কিলোমিটার পথ। তো আপনারা যদি রিজার্ভ করে নেন তাহলে আপনাদের একশো টাকা এই Barang স্টেশন থেকে nandankanan পর্যন্ত ড্রপ করে দেবেন। আপনারা পাঁচজন ছজন যা উঠতে উঠবে একশো টাকা ড্রপ। আর যদি শেয়ারে যান তাহলে একটু দাঁড়াতে হবে, আপনাদের এই পঁচিশ টাকা করে ভাড়া নেবে এক একজনের শেয়ারে nandankanan যাওয়ার জন্য এখান থেকে দেড় কিলোমিটার পথ। আপনাদের একটা অনুরোধ, ভিডিওটা ছেড়ে যাবেন না, আরও অনেক ইনফরমেশান বাকি আছে, সেটা আমি nandankanan এ গিয়ে দেবো। যে আপনারা এই nandankanan তো চলে আসলেন পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে, কিন্তু আপনারা কিভাবে ফিরবেন সেটা তথ্য থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটা ছেড়ে যাবেন না, nandankanan এ গিয়ে আরও অনেক ইনফরমেশান আছে, সেগুলো আপনাদের দিতে বাকি আছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রচুর মানুষ হেঁটে হেঁটেও যাচ্ছে, দেখেছেন এখানে কিছু মানুষ হেঁটে যাচ্ছে, আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন। এই আমাদের গাড়ি এখানে লাগিয়ে দিল, আমরা রাস্তার এপারে লাগলাম, আর ওই ওপারে nandankanan. আমি যদি জুম করে দেখাই, দেখুন ওই nandankanan zoo, আর আমরা এই রাস্তা বরাবর এলাম, একটুখানি পথ, এই আমাদের এখানে লাভিয়ে দিলাম এই স্ট্যাচুটার কাছে। আর ওই nandankanan, nandankanan জুর সামনে চলে এসেছি। তো পুরী থেকে আমরা প্রথম এলাম Barang স্টেশনে। Barang স্টেশন থেকে অটো নিয়ে আমরা এই nandankanan এর সামনে চলে এলাম। তো আপনাদের টোটাল খরচা যদি আমি পুরী স্টেশন থেকে ধরি, তাহলে আমাদের পুরী থেকে আর Barang স্টেশন পর্যন্ত কুড়ি টাকা ট্রেন ভাড়া, আমি আপনাদের দেখালাম টিকিটে। আর Barang স্টেশন থেকে ওই আশি টাকা আমাদের টোটো ভাড়া নিয়েছে, তিনজন ছিলাম আমরা, মানে পঁচিশ টাকা করে মাথা পিছু। চারজন থাকলেও সেই একশো টাকা, আর পাঁচজন থাকলেও একশো টাকা। একশো টাকা বলছিল আমাদের, আমরা একটু দামাদামি করে আশি টাকা নিয়েছি, আমরা তিনজন আছি বলে। তাহলে অর্থাৎ আপনাদের কুড়ি টাকা ট্রেন ভাড়া আর পঁচিশ টাকা অটো ভাড়া, টোটাল আপনাদের পঁয়তাল্লিশ টাকা খরচ হবে এই nandankanan আসার জন্যে। আমি জানি না এর আগে আপনারা এরকম ভিডিও দেখেছেন কি না কোনো বাংলা ইউটিউবে, আমার তো মনে হয় বাংলা ইউটিউবে এই প্রথমবার। দাঁড়ান দাঁড়ান, ভিডিও ছেড়ে যাবেন না, কিছু ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি। তো এই nandankanan কিন্তু প্রতি সোমবার বন্ধ থাকে, সোমবার বাদে আপনারা যে কোনো বার এই ট্যুরটা করবেন। অনেকে আপনারা বলবেন দাদা আমরা তো পঁয়তাল্লিশ টাকায় nandankanan চলে এলাম, তাহলে ফিরবো কী করে? সেটাও আপনাদের একটু বলে রাখি। এই nandankanan থেকে আপনারা ভুবনেশ্বরে বাসে চলে যেতে পারেন, সেখান থেকে আপনারা যে কোনো এক্সপ্রেস ট্রেনের লোকাল টিকিট কেটে আপনারা পুরী চলে যেতে পারেন। এছাড়া আমি যে ট্রেনে এলাম Puri Cuttack memu special, এই ট্রেনে যদি আপনারা ফিরতে চান তাহলে বিকাল পাঁচটা পনেরোতে এই Barang স্টেশনে যেখানে আমরা নামলাম ওই Barang স্টেশনে বিকাল পাঁচটা পনেরোতে এই ট্রেনটা আবার আসবে, সেই ট্রেনে করে আবার আবার আপনারা ব্যাক করে পুরীতে ফিরে যেতে পারেন। তো বিকাল পাঁচটা পনেরোর আগে nandankanan zoo থেকে বেরিয়ে আমরা Barang স্টেশনে পাঁচটা পনেরোর মধ্যে পৌঁছে যেতে হবে আপনারা যদি এই ট্রেনে ফিরতে চান, যে ট্রেনে আমরা এখন এলাম। তাহলে ফেরাটা আপনাদের বলে দিলাম যে কী করে আপনারা ফিরবেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। দাঁড়ান, আপনাদের আরেকটা তথ্য দিয়ে রাখি, যেটা হলো আপনারা স্বর্গদ্বার থেকে আমরা পুরী স্টেশনে আসতে গেলে আমরা একশো কুড়ি টাকা বা দেড়শো টাকা করে অটো ভাড়া নেয়। আপনারা পনেরো টাকায় কীভাবে আসতে পারবেন স্বর্গদ্বার সি বিচ থেকে এই নন্দন পুরী স্টেশনে, সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। পুরী স্বর্গদ্বার সি বিচ থেকে আপনারা অটো বা টোটো রিজার্ভ করে গেলে আপনাদের অনেক টাকা ভাড়া পড়ে যাবে। এই যে লোকাল বাস আসছে দেখুন, এই লোকাল বাস সরকারি বাস প্রত্যেক দিন সাড়ে ছটা থেকে সকাল সাড়ে ছটা থেকে এই বাস চলা আরম্ভ করে স্বর্গদ্বার সি বিচ থেকে। আর পুরী যেতে আপনাদের পনেরো টাকা করে মাথা পিছু ভাড়া নেবে। তো আমরা এই বাসে করে পুরী স্টেশনে গিয়েছিলাম, এতে আপনাদের খরচা আরও কমে যাবে। তো আপনারা প্রতিদিন সাড়ে ছটার পর থেকে আধ ঘন্টা অন্তর অন্তরে এই বাস পেয়ে যাবেন এই স্বর্গদ্বার থেকে। দেখুন ঘড়িতে এখন ছটা পঞ্চাশ বাজে, আমরা প্রথম বাসে উঠে গেলাম। আর এই স্বর্গদ্বার চৈতন্য মূর্তি এই সামনে থেকে আমরা উঠেছিলাম বাসে। তো আমাদের পুরী স্টেশনে মাত্র পনেরো টাকার বিনিময়ে পনেরো মিনিটের মধ্যে লাভিয়ে দিয়েছে এই বাস।
এই দেখুন, এই বাস আমাদের এখানে লাভিয়ে দিল। আর ওই সামনে স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেখায়, ওই সামনে স্টেশন একদম মেন রোডে লাভিয়ে দিল আমাদের, আমাদের এখানে লাভিয়ে দিল। আর যদি আমরা স্বর্গদ্বার সি বিচ ধরে থাকি তাহলে স্বর্গদ্বার সি বিচ থেকে আমার পনেরো টাকা বাস ভাড়া লাগলো। আর ওখান থেকে পুরী স্টেশন আসতে, আর পুরী স্টেশন থেকে কুড়ি টাকা টিকিট ভাড়া ট্রেনের। আর এখান থেকে Barang স্টেশন থেকে নেবে আর nandankanan আসতে থেকে পঁচিশ টাকা অটো ভাড়া। টোটাল তাহলে আমার খরচ হলো ষাট টাকা। আর পুরী স্টেশন থেকে যদি ধরি আমার টোটাল খরচ হলো পঁয়তাল্লিশ টাকা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমি আপনাদের বাজেট ট্রাভেল করি, আর বাজেট ট্রাভেলের ভিডিও আপনাদের দেখিয়ে থাকি। সবচেয়ে কম খরচে আপনারা কোন জায়গায় কোথায় যেতে পারবেন সেই ভিডিও আমার চ্যানেলে পাবেন। অবশ্যই আপনারা ভিডিওটা দেখে চলে যাবেন না, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইবার, একটা লাইক, কমেন্ট করে সাহায্য করবেন, আমার মনোবল বাড়াবেন। আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও করছি যাতে আপনাদের একজনের হলেও উপকার হয়। আপনারা যারা ঘুরতে ভালোবাসেন তারা এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব গ্রুপে, যাতে সকলে এই ভিডিওটা দেখে উপকারিত হয়, উপকার হয়। তো ভিডিওটা আজ এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আরেকবার বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, একটু লাইক কমেন্ট করে জানাবেন ভিডিও আপনাদের কেমন লাগলো। চলুন দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের পার্ট।